Kalyani বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলিতে যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে বাংলা মেজর নিয়ে পড়ছো তাদের জন্য আজকে একটা অনবদ্য ভিডিও নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে ফোর্থ সেমিস্টারে বাংলা মেজর পেপারে যে নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে সেখানে বৈষ্ণব পদাবলী অংশ থেকে তোমাদের কতগুলি পদ নির্বাচিত পাঠ্য হিসেবে পড়তে হচ্ছে, যেগুলির মধ্যে তোমাদের কিন্তু অনেকগুলি পদই আমরা ইতিমধ্যে কমপ্লিট করিয়ে দিয়েছি। আজকে আমরা পরবর্তী পদটা নিয়ে আলোচনা করব, যেখানে শেষ আমরা আলোচনা করেছিলাম মাধব কি কহব দৈব বিপাক এই পদটিকে নিয়ে। আজ আমরা পরবর্তী পদ পিরিতি সুখের সায়র দেখিয়া নাহিতে নামিলাম তাই এই পদটি নিয়ে আলোচনা করব। সবার আগে বলবো ভিডিওটা সম্পূর্ণটা দেখো, কারণ এই ভিডিওটার মধ্যে পুরো পদটার আলোচনা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে করা রয়েছে। প্রত্যেকটা আলোচনার জন্য তোমাকে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কোনোটাই কিন্তু বোঝা যাবে না। তাহলে পুরোটা ভিডিও দেখো এবং অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলো না। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো মূল আলোচনার দিকে এগিয়ে যাওয়া যাক। দেখো, তোমাদের আজকে যে পদ আলোচনা করব সেটা হচ্ছে পিরিতি সুখের সায়র, চন্ডীদাসের লেখা আক্ষেপানুরাগ পর্যায়ের একটি শ্রেষ্ঠ পদ। এই পদটি আজ আমি পাঠ করছি ডক্টর সত্যগিরির লেখা বৈষ্ণব পদাবলী এই বইটা থেকে। তোমরা চাইলে এই বইটা কিন্তু সম্পূর্ণ সংগ্রহ করতে পারো কলেজ স্ট্রিট এবং অনলাইনেও কিন্তু বইটা পাওয়া যায়। তোমরা এখান থেকে বৈষ্ণব পদাবলীর যে পাঠ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের সঙ্গে পেয়ে যাবে। তো চলো মূল আলোচনাটা শুরু করা যাক। আগে আমি যেটা প্রতিবার করে থাকি যে পুরো পদটা পাঠ করি, তারপর তোমাদের সামনে সেটার অর্থগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দেখো, পিরিতি সুখের সায়র দেখিয়া নাহিতে নামিলাম তাই, নাহিয়া উঠিয়া ফিরিয়া চাহিতে লাগিল দুঃখের বায়। কেবা নিরমিল প্রেম সরোবর নিরমিল তার জল, দুঃখের মকর ফিরে নিরন্তর প্রাণ করে টলমল। গুরুজন জ্বালা জলের শিহালা পরশি জিয়ল মাছে, কুল পানিফল কাটায় সকল সলিল বেরিয়া আছে। কলঙ্ক পানায় সদা লাগে গায়ে ছানিয়া খাইল যদি, অন্তরে বাহিরে কুটু কুটু করে সুখে দুঃখ দিল বিধি। কহে চন্ডীদাস শুনো বিনোদিনী, সুখ দুঃখ দুটি ভাই, সুখের লাগিয়া যে করে পীরিতি দুঃখ যায় তার ঠাঁই। খুব সুন্দর একটি আক্ষেপানুরাগ পর্যায়ের পদ এটি। এবার বিশ্লেষণের জন্য আমি তোমাদের এই পাঁচটা পদটা দিয়ে দেবো, তোমরা চাইলে সেটা কিন্তু ভালো করে লক্ষ্য করতে পারো। দেখো, প্রথম যে লাইনটা বলছে, পিরিতি সুখের সায়র দেখিয়া নাহিতে নামিলাম তাই। অর্থাৎ কি বলছে, কৃষ্ণকে বা কৃষ্ণের প্রেমকে সুখের সায়র বা সরোবর বলছেন রাধা। তিনি বলছেন প্রেমের সুখের সরোবর মনে করে রাধা তাতে স্নান করতে নাহিতে নামলেন। কৃষ্ণর প্রেমকে সুন্দর সরোবর বুঝে রাধা তাতে নেমেছেন স্নান করার জন্য।
নাহিয়া উঠিয়া ফিরিয়া চাহিতে লাগিল দুঃখের বায়, অর্থাৎ কি স্নানের পর, নাহিয়া উঠিয়া অর্থাৎ কি স্নানের পর যখন তিনি তীরে উঠেছেন, ফিরিয়া চাহিতে লাগিল দুঃখের বায়, স্নানের পর তিনি উঠে ফিরে তাকাতেই তার গায়ে লাগলো দুঃখের বায়, অর্থাৎ বাতাস লাগলো। যেই না তিনি প্রেমের সরোবর থেকে উঠেছেন স্নান করে, তার মনে দুঃখের বাতাস প্রবাহিত হয়েছে। কেবা নিরমিল প্রেম সরোবর, নির্মল তার জল, দুঃখের মকর ফিরে নিরন্তর প্রাণ করে টলমল। বলছেন কেবা নিরমিল, নির্মল জলের, অর্থাৎ এখানে আক্ষরিক অর্থ যদিও গ্রাহ্য হয়নি, তবুও নির্মল জলের এই যে প্রেম সরোবর কে নির্মাণ করলো, কে নিরমিল, নিরমিল কথার অর্থ কি নির্মাণ করলো। রাধা প্রশ্ন করছেন কে নির্মাণ করলো প্রেম সরোবর, এই প্রেম সরোবরটি বা এই প্রেমের নদীটি কে নির্মাণ করলো? নিরমিল তার জল, নিরমল অর্থাৎ কি নির্মল, স্বচ্ছ, পরিষ্কার তার জল। দুঃখের মকর ফিরে নিরন্তর প্রাণ করে টলমল। দুঃখের মকর অর্থাৎ কি যে তার মধ্যে নিরন্তর ঘুরে বেড়াচ্ছে, মকর অর্থাৎ কুমির, দুঃখের কুমির যে তার মধ্যে নিরন্তর ঘুরে বেড়াচ্ছে, প্রাণ করে টলমল, প্রাণের মধ্যে একটা আনচান ভাব সৃষ্টি হচ্ছে রাধার তাতে। গুরুজন জ্বালা জলের শিহালা পরশি জিয়ল মাছে, কুল পানিফল কাটায় সকল সলিল বেরিয়া আছে। জলে যেমন জলের শ্যাওলা থাকে, প্রেমের সঙ্গেও থাকে গুরুজনের গঞ্জনার জ্বালা। তাই বলছে গুরুজন জ্বালা জলের শিহালা, জলের মধ্যে যেমন শ্যাওলা অবস্থান করে, প্রেমেও তেমন গুরুজনদের বাধা নিষেধ এগুলো কিন্তু লেগেই থাকে। গুরুজন জ্বালা জলের শিহালা পরশি জিয়ল মাছে, গুরুজন অর্থাৎ কি যেমন জলের মধ্যে শ্যাওলার অবস্থান থাকে, তেমনি প্রেমের সঙ্গেও থাকে গুরুজনের গঞ্জনার জ্বালা। আর প্রতিবেশীরা যেন তার জিয়ল মাছ, কোনো মতেই পিছন ছাড়ে না। কুল পানিফল কাটায় সকল সলিল বেরিয়া আছে। বলছে রাধার কৃষ্ণ প্রেমের সরোবরে আরো আচ্ছন্ন হয়ে আছে কুল ধর্ম রূপ পানিফলের কাটা। এবং প্রেমের এতটাই জ্বালা বা এতটাই গঞ্জনা যে রাধার কাছে সেটা পানিফলের কাঁটার মতো কুলধর্মের জ্বালা বলে বিবেচিত হচ্ছে। অন্তরে বাহিরে কুটু কুটু করে সুখে দুঃখ দিল বিধি। বলছে অন্তরে অর্থাৎ কি রাধার অন্তরে অর্থাৎ হৃদয়ে এবং বাইরে কুটু কুটু করে পুরো ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে এই প্রেম জ্বালা রাধাকে। সুখে দুঃখ দিল বিধি, সুখের মধ্যেও বিধি বা বিধাতা ভগবান যেন তার মধ্যে দুঃখের সঞ্চার করছেন। কহে চন্ডীদাস শুনো বিনোদিনী, সুখ দুঃখ দুটি ভাই, সুখের লাগিয়া যে করে পীরিতি, দুঃখ যায় তার ঠাই। রাধার প্রেম সরোবরে কলঙ্করূপ যে কলঙ্কের স্বরূপ পানাতেও ঢাকা রয়েছে, নামলে সবসময় তা গায়ে লাগতে থাকে। সে সরোবরের জল ছেঁকে খেতে হয়, তাই দেখো একটু উপরের দিকে লাইনটা, ছানিয়া খাইলু যদি, তাতেও পানা কলঙ্কের দূষণে অন্তর ও বাহিরে কুটকুট করতে থাকে। চন্ডীদাস তাই বিনোদিনী রাধাকে সম্বোধন করে ভণিতায় বলছেন উচ্চারণ করে, এটি একটি কালজয়ী উক্তি যে সুখ দুঃখ দুটি ভাই। তাই চন্ডীদাসও তাই বলছেন, সুখ দুঃখ দুটি ভাই শুনো বিনোদিনী। সুখের জন্য বা শুধু সুখের জন্য যে প্রেম করলেও এক ভয়ের মতোই বা আর এক ভাইয়ের মতোই দুঃখ কিন্তু তার পিছন পিছনই থাকে। তাহলে যে সুখ খোঁজার জন্য রাধা প্রেম করছেন, সেই সুখের পেছন পেছনে কিন্তু দুঃখকেও রাধাকে বরণ করে নিতে হবে। আলোচ্য পদটি আক্ষেপানুরাগ, আমি বললাম রাধার মধ্যে অনুরাগ বা প্রেমের সঞ্চার তো হচ্ছে, তার সঙ্গে সঙ্গে একটা যেন আক্ষেপেরও একটা ব্যাপার রয়েছে এর মধ্যে। রাধা এখানে প্রেমকেই, নিজের প্রেমকেই গঞ্জনা করছেন। গ্রাম্যবধূ রাধা তার প্রেমকে তুলনা করেছেন পল্লী বাংলার একটি সরোবরের সঙ্গে। প্রেমকে সুখের সায়র ভেবে রাধা সেখানে স্নান করতে নেমেছিলেন। স্নানের পর তীরে উঠতেই তার গায়ে লাগলো দুঃখের বাতাস। প্রেম সরোবরের নির্মল জলের ভেতরে বাস করে দুঃখের মকর বা কুমির। গুরুজনদের গঞ্জনা যেন জলের শ্যাওলার মতো। প্রত্যেকটা প্রেমের মধ্যেকার অবস্থা যেন প্রত্যেকটাই প্রতিকূল অবস্থা বলে রাধার মনে হচ্ছে। রাধার স্বচ্ছন্দ স্নানকে ব্যাহত করছে এই মকর, এই গুরুজনের গঞ্জনা, পাড়া প্রতিবেশীর তীক্ষ্ণ দৃষ্টি, প্রতিবেশীদের নিন্দা জিয়ল মাছের মতো রাধাকে যন্ত্রণা দিচ্ছে। আর বংশমর্যাদা, কুলশীল মান যেন কাটার মতোই, কিসের পানিফলের কাটার মতোই প্রেম সরোবরের জলকে যেন বেষ্টন করে রয়েছে। আর কলঙ্করূপ পানা এই প্রেম সরোবরের জলকে এমন ভাবে দূষিত করে রেখেছে যে রাধাকে জল ছেঁকে পান করতে হচ্ছে। প্রেমের মধ্যে অনেক দূষণ লুকিয়ে রয়েছে, কিন্তু তাতেও রাধার শান্তি নেই, অন্তরে বাইরে কুটকুট করে। চন্ডীদাস ভণিতায় তাই রাধাকে বলেছেন, সুখ আর দুঃখ যেন দুটি ভাইয়ের মতো। শুধু সুখের জন্য প্রেম করলেও দুঃখের সঙ্গ আসবেই। চন্ডীদাসের এই ভণিতায় শুধু রাধার প্রতি সহানুভূতি যে প্রকাশ পেয়েছে এমনটি নয়, ফুটে উঠেছে জীবনের করুণ অমোঘ এক সত্য। তাই আলোচ্য পদে আমাদের বাংলার গ্রামীণ পরিবেশের নিতান্ত তুচ্ছ উপাদানকে অবলম্বন করে, অর্থাৎ সুন্দর সরোবরকেই তুচ্ছ অবলম্বন করে রাধা তার পীরিতি বা প্রেমের সম্পূর্ণ গভীর রূপটি প্রকাশ করেছেন। রাধা তার প্রেমের যন্ত্রণাকে গ্রামীণ পরিবেশের উপমায় বিভিন্ন গুরুজনদের গঞ্জনা, প্রতিবেশীদের তীক্ষ্ণ দৃষ্টি ইত্যাদি উপমায় ভূষিত করেছেন সেগুলোকে। এবং তিনি যেন মনে করছেন যেন পুকুরের বা সরোবরের মধ্যে যেমন পানা থাকে এবং দূষিত জল থাকে, সেরকম ভাবে যেন তাই সেই প্রেমের মধ্যেও নানা দুঃখ লুকিয়ে রয়েছে। রাধা সেগুলিকে ছেঁকে পান করছেন, সেগুলির মধ্যে থেকে ভালো জিনিসটিকে আহরণ করছেন। এটাই হচ্ছে যেখানে চন্ডীদাস তার শাশ্বত কবিত্ব শক্তি এই পদটির মধ্যে ফুটিয়ে তুলেছেন। পিরিতি সুখের সায়র দেখিয়া নাহিতে নামিলাম তাই আলোচ্য পদটিতে। আজকের পদ আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, এবং পরবর্তীকালে যে আরো পদগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।